দুর্গাপুরে বিধাননগরে ইঞ্জিনিয়ারিং কলেজের চারতলা থেকে পড়ে মৃত্যু এক ঠিকা শ্রমিকের। ক্ষতিপূরণের দাবিতে কলেজের গেট আটকে বিক্ষোভ দেখালো মৃতের আত্মীয় পরিজন ও শ্রমিকেরা। ঘটনাস্থলে নিউ টাউনশিপ থানার পুলিশ। মৃত ঠিকা শ্রমিকের নাম শেখ হায়দার আলী, বয়স 25, বুদবুদ থানার দেবশালা গ্রাম পঞ্চায়েতের কাঁকুড়া এলাকার বাসিন্দা। পরিবার পরিজনদের অভিযোগ, 8ই আগস্ট রাজমিস্ত্রির হেলপারের কাজ করছিল হায়দার। তখন আচমকা কলেজের চারতলা থেকে মাটিতে পড়ে যায় সে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার রাতে তার মৃত্যু হয়। অভিযোগ, কোনো ক্ষতিপূরণ দেননি কলেজ কর্তৃপক্ষ, ঠিকাদারও কোনো গুরুত্ব দিচ্ছে না, সেজন্যই এই বিক্ষোভ বলে জানান তারা। দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার না হলে বৃহত্তর বিক্ষোভ করার হুঁশিয়ারি দেন তারা।
কাজ চলছে কলেজের ভেতরে।
কোন কলেজ?
বেঙ্গল কলেজ।
হ্যাঁ, তারপরে?
তো খান বলে একটা কন্ট্রাক্টর আছে, সেই কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছিল একটা কাঁকড়া গ্রামের ছেলে, কাকসার। সেই ছেলেটা 10 দিন আগে পড়ে অ্যাক্সিডেন্ট হয়, কাল রাত্রে সেই ছেলেটা মারা গেছে। কলেজের তরফ থেকে কোনো রকমের কোনো রেসপন্স নেই। আজকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট একটা লাগু করে রেখেছে, কোনো কলেজ হোক, ইন্ডাস্ট্রিয়াল বেল্টে কেউ যদি পড়ে মারা যায় বা কোনো দুর্ঘটনা হয়, তার জন্য 13,50,000 টাকা লাগু করা আছে, প্লাস 50,000 টাকা একটা মানে বার্নিং ঘাটের জন্য বা একটু মুসলিম ছেলে কবরস্থানে খরচের জন্য 50,000 টাকা লাগু করেছে। সেইটার জন্য কি আছে, 3 লক্ষ টাকা আছে আপনার ওর এডুকেশন পারপাসে বাচ্চাদের, আর বাকি 10 লাখ টাকা আছে আপনার ওর ফ্যামিলির জন্য। এই ছেলেটার বয়স হলো 25 বছর। তার জন্য আজকে কোনো কলেজ পক্ষ বা আপনার কন্ট্রাক্টর কোনো সাড়া দিচ্ছে না, কেউ পাশে আসছে না, কেউ সামনে দাঁড়িয়ে কথা বলছে না। তার জন্য আমাদের আন্দোলন। ডেড বডি পোস্টমর্টম হয়ে গেছে, যদি ওরা না মানে আমরা এখানে দাঁড়িয়ে আন্দোলন করবো যতক্ষণ না মানবে।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।
রাজ্য সরকারের লাগু মানতে হবে, মানতে হবে।